আমার ঘর থেকে এরকম কোনো স্বীকৃতি পাওয়া। মানুষ পছন্দ করে। আমরা আসলে যারা এইসব পর্যায়ে কম বেশি দেশে এবং বিদেশে যাই, তারা কিন্তু বিভিন্নখানেই বিভিন্ন ধরনের সংবর্ধনায় সংবর্ধিত হই এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধায় ভোগ করি। কিন্তু যখন আমাদের ঘর থেকে বলতে গেলে আমাদের বেড়ে ওঠা, আমাদের পথ চলা থেকে আমাদেরকে কোনো সম্মানিত করা হয়, তখন আমরা একটা অন্যরকম অনুভূতিতে থাকি। অনেকদিন পর হইলেও এটা পাওয়ার জন্য যারা এটার পিছনে কাজ করেছেন তাদের সবাইকে বিশেষ ধন্যবাদ। আর একটি কথা আমি বিশেষভাবে বলতে চাই, আপনারা সবাই হয়তো জানেন, যেখানে গুণের সম্মান হয় না সেখানে গুণী জন্মায় না। আমরা চেষ্টা করি এটাকে তুলে ধরার, এটাকে আমাদের ভিতরে অন্তত নিয়মিত আকারে একটা প্রোগ্রামের মতো করে করে রাখার। আর যে জিনিসটা আপনাদেরকে না বললেই নয়, আমরা কিন্তু সবাই এখানে এক একজন তারা, কিন্তু চাঁদ হয়ে যিনি আছেন তিনিই কিন্তু এই চাঁদের হাট করেছেন। আপনারা তার দিকেও একটু খেয়াল করবেন। ইতি ইতিমধ্যে লাস্ট ওয়ান মান্থে ভিতরে আপনারা খেয়াল করবেন, তিনি কিন্তু প্রধানমন্ত্রী থেকে বড় বড় দুইটা স্বীকৃতি নিয়ে আসছেন, যেটা আনবিলিভেবল এবং I think it's uncomparable too. তা আমরা আশা করব উনি আরও এরকম ভালো ভালো কাজ করে আমাদের মতো এরকম অনেক অপরিচিত মানুষকে আমাদের সবার মাঝে পরিচিত করবেন এবং আমাদেরকে এভাবে তার পাশে সম্মানের সহিত বসার সুযোগ করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা অনেক কষ্ট করে এই অনুষ্ঠানে এসেছেন, এবং সর্বশেষ ধন্যবাদ সেই বিশেষ ব্যক্তিত্বকে যিনি আমাদেরকে এক করার জন্য এই বিশাল আয়োজনের ব্যবস্থা করেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু নাসের বেগ মহোদয়, উপস্থিত আছেন সর্বস্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ এবং মূলত আজকে যাদের জন্য অনুষ্ঠান, যাদেরকে কেন্দ্র করে।
যে এরকম অনুষ্ঠান আরো হোক। আমরা গ্রামের অজানা পাড়া থেকে খেলোয়াড় উঠে এসেছে।
শিল্পপতি আছেন, সবাইকেই কিন্তু আমাদের এই সামগ্রিক কাজে এগিয়ে আসতে হবে। জেলা প্রশাসক কিন্তু কোনো ব্যক্তি নন।